আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো বাড়িতে থেকে ছোট ব্যবসার ধারণা। চাকরির পরিসর দিন দিন ছোট হচ্ছে, চাকরি পাওয়া রীতিমতো একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। এই অবস্থায় অনেকেই ঝুঁকছেন ব্যবসায়, কিন্তু এখানেও চ্যালেঞ্জ আছে। একটি ব্যবসা শুরু করতে প্রচুর পরিমাণে বিনিয়োগের প্রয়োজন হয়, কিন্তু ভেবে বলো তো সেই টাকা আসবে কোথা থেকে? সরকারি সুবিধা পেতেও অনেক সময় লাগে, তারপর তো ব্যবসায় বিনিয়োগের প্রশ্ন আসে। আর সেই কারণেই এই ভিডিও। এই ভিডিওর মাধ্যমে তুমি শিখবে কিভাবে তুমি খুব কম বিনিয়োগে একটি ব্যবসা শুরু করতে পারো। পাখির প্রজনন করে বাড়িতে একটি ব্যবসা শুরু করো। অনেকেরই পাখির প্রতি অনুরাগ রয়েছে এবং এটি ছোট পাখি বা বড় পাখি হতে পারে। এমনকি বড় শিল্পপতি থেকে সাধারণ অনেক মানুষই শখের বশেই বাড়িতে ম্যাকাও রাখেন। মূলত সারা বছরই পাখির চাহিদা থাকে, কিন্তু কিভাবে শুরু করবে সেই ব্যবসা, আমি আজ তোমাদের সেই সন্ধানই দিচ্ছি। তবে ব্যবসা শুরু করাই যথেষ্ট নয়, এক্ষেত্রে কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, এমনকি পুঁথিগত শিক্ষাও প্রয়োজন। প্রথমত তোমাদের সর্বনিম্ন বিনিয়োগের পরিমাণ জানতে হবে। এই ব্যবসা করতে ন্যূনতম তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা লাগে। ঘরের ছাদ বা ঘরের কোনো একটি অংশে খাঁচা বানিয়ে এই ব্যবসা শুরু করা যায়। তবে বাচ্চা ফোটানোর ব্যবসায় আলাদা খাঁচা তৈরির কথা অবশ্যই বলবো, তাতে পাখিরা নিজেদের মধ্যে মারামারি কম করবে এবং ভালোভাবে ডিম ফুটিয়ে পাখির বংশবৃদ্ধি করা সম্ভব হবে। কিছু বিষয় মাথায় রাখতে হবে। ভিডিওর মাধ্যমে তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার বাড়িতেও একটি ছোট্ট মতো পাখির অ্যাভিয়ারি রয়েছে, আর তাতে অনেক ধরনের পাখিও আছে। কিন্তু ব্যবসা করাই যথেষ্ট নয়, পাখির স্বাস্থ্যেরও খেয়াল রাখতে হবে। অনেক সময় পাখিদের কিছু শারীরিক সমস্যা দেখা দেয়, আর এতে মৃত্যুরও সম্ভাবনা থাকে। আর এই অবস্থায় পাখিকে কোন ওষুধ দিতে হবে তা জানাটা খুব জরুরি, আর এ বিষয়ে জ্ঞান থাকাটাও জরুরি। তবে যারা ব্যবসা শুরু করতে চাও তারা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, আমি তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।